গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমার শরীরটা ভালো নেই, আমার আবার জ্বর এসছে। মানে জ্বর মানে কি খুব যে জ্বর তা না, গলা খুসখুস করছে, গা হাত পা ব্যথা, আর তোমার হচ্ছে ভেতর ভেতর জ্বর, মানে একটু ঠান্ডা লেগেছে, বুঝতে পারছো, এই যে ঠান্ডা গরম ঠান্ডা গরম একটা ভাব পড়েছে, তাতেই শরীরটা খারাপ হচ্ছে। যাই হোক, আজকেও সরস্বতী পুজো, তোমরা তো জানোই, গতকালও আমি বলেছি তোমাদের দাদাভাইয়ের পুজো ছিল, আজকেও তোমাদের দাদাভাইয়ের পুজো আছে। আর বাইরেরটা দেখালাম, এখন সকাল 6টা বাজে, এই 6টার থেকেই তোমাদের দাদাভাই পুজো স্টার্ট করবে। আজকে 4:30টার সময় চলে এসেছে, এসে একটু রেস্ট নিয়ে, ঘুম তো আর হয়নি, তার সাথে আমিও পুরো জাগা যাকে বলে। সত্যি কথা বলতে কি সারা রাত আমারও ঘুম হয়নি, এই টেনশানে এক্ষুনি দাদাভাই আসবে দাদাভাই আসবে। এমনি রাতে আমার একটু ঘুম কম হয়, তার মধ্যে একটু টেনশান থাকলে আরোই হয় না, কারণ তোমাদের দাদাভাই আসলে এক কাপ লিকার চা করে দেবো, এইসব টেনশানে আমার আর ঘুম হয়নি। কারণ সত্যি কথা বলতে কি, তোমাদের দাদাভাই রাত জেগে আসে, একটু যদি লিকার চা না খায় স্নান টান সেরে, তাহলে তো সত্যিই কষ্ট তার পক্ষে, না নিজে করে তো আর খেতে পারবে না তখন। সেই জন্য আমি ওই টেনশানে আমিও ঘুমাইনি, বুঝতেই পারছো আমার চোখ মুখ দেখে এখন চোখে ঘুম ভর্তি। তা যাই হোক, বাবা জগন্নাথের নাম নিয়ে, মা বড় মার নাম নিয়ে দিনটা শুরু করছি। আর তোমাদের অনেকের বাড়িতেই গতকাল সরস্বতী পুজো হয়েছে, আবার আজকেও অনেকের বাড়িতে হবে। তা চলো, আজকে সারাটা দিন আশা করছি খুব আনন্দে কাটবে। আর হ্যাঁ, আমার বাড়িতে সরস্বতী পুজো হয় না, কিন্তু তোমাদের দাদাভাই এখন সরস্বতী পুজো করতে গেছে, সেটাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। আর উঠে যখন পড়েইছি, তবে তোমাদের দাদাভাইয়ের যাওয়াটা শেয়ার করলাম না, কারণ হুটোপাটা করে বেরিয়ে গেল তো, আর আমার ছেলেও আবার মর্নিং ডিউটিতে এখন বেরিয়ে গেল। আর বাইরেটা দেখেছো কীরকম কুয়াশা ঘেরা একদম, এখন তো তাও একটু আলো ফুটছে। দাদাভাই যখন বেরোলো তখন এতটা আলোও ফোটেনি, এখন তখনও অন্ধকার ছিল। তা চলো বন্ধুরা, আমি এখন একটুখানি বরং শুয়ে নিই, শুয়ে একটু ঘুমিয়ে নিই। আজকে ভাবছি এখন 9টা 9:30টার সময় উঠবো, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসবো, তোমরা সঙ্গে থেকো। বন্ধুরা, সেই সকালের পর এখন তোমাদের সামনে ফিরে এসেছি, এখন 12টা বেজে গেছে। না, আমি এখন ঘুম থেকে উঠিনি তা বলে, যেমন 8টায় উঠি সেরমই উঠেছি। বলে না অভ্যাস, অভ্যাস কখনো যায় না মানুষের, একটা অভ্যাস হয়ে গেছে, সে রাত জাগেই থাকো আর রাত না জেগেই থাকো, 8টার আগে ওঠাটা অভ্যাস হয়ে গেছে, সেই অভ্যাসটাই পরিণত হয়েছে। তা যাই হোক, তোমাদের সাথে কথা বলার পর 1-1.5 ঘন্টা মোটামুটি একটু ঘুমিয়েছি, তারপরেই উঠে পড়েছি। আর উঠে পড়ে কি করেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চলো বাবা জগন্নাথকে একবার দর্শন করিয়ে দিই। দেখো, এই সবে পুজো করে উঠলাম।
দেখো তোমাদের দাদাভাই কালকে যে পুজোগুলো করেছিল সেই সব জিনিসগুলো আজকে নিয়ে এসছে, আর আজকে যেগুলো করেছে সেগুলো আবার কালকে আনবে। আর দেখো এখানে একটা কাপড় পেয়েছে, এই দেখো জামদানি, আগেরবারও পেয়েছিল। কালারটা কি সুন্দর না? পরে খুলে দেখাবো খুনি। আচ্ছা পরে কেন, এখনই দেখাই, দাঁড়াও। আমার এই নিয়ে অনেক কটা জামদানি হয়ে গেল, এই দেখো, ঠিক আছে। তা শাড়িটা কিরম হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর চলো আমি সকাল থেকে উঠে কী কাজ করেছি দেখিয়ে দিই, তার আগে একটু প্রসাদ খেয়ে জল খেয়ে নিই। দেখো প্রসাদ হাতে নিয়েছি, একটু জল খেয়ে নিই। আর ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি সকাল থেকে উঠে কী করেছি। দেখো বন্ধুরা, সকাল থেকে উঠে রান্নাঘরটা ভালো করে ক্লিন করে রেখেছিলাম। এর আগে ঝোলটা ঝেড়ে রেখেছিলাম, সেই পরিষ্কার করব করব করে আর হচ্ছিল না, বিয়েবাড়ির তাড়নায়, বিয়েবাড়িতে এত মত্ত ছিলাম। তা কাল রাত্রে এই দুটো করে রেখেছিলাম, তা আজকে বাদবাকিটা করেছি। মানে বুঝতেই পারছো সকাল থেকে কী পরিশ্রমটা হয়েছে। দেখো এইসব বাসন কটাগুলো মাজা ঘষা করেছি। দেখো অনেক দিন পরিষ্কার হয়নি জানো তো। দেখো কি ভালো লাগছে না পরিষ্কার করার পর, আমার তো খুব ভালো লাগে পরিষ্কার করার পর। আর এইখানে দেখো তোমাদের দাদাভাই ছাড়ানো মটরশুঁটি এনেছে, এটা আজকে রাত্রিরে কচুরি হবে। তা চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, এখন আপাতত একটু চা করে খাই, আর আমরা এখন তিনজনাই চা খাবো। তা চলো চায়ের কাপ হাতে ফিরে আসছি। বন্ধুরা দেখো 3 কাপ চা নিয়ে চলে এসেছি। তা চলো চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি। তা বন্ধুরা দেখো চা খাওয়ার পর এবার টিফিন নিয়ে চলে এসেছি। আর চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে টিফিনে কি রয়েছে। পাউরুটি, কলা, সন্দেশ। তা চলো বন্ধুরা টিফিনটা করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসবো, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো আমার স্নান হয়ে গেছে, পুজো তোমাদের দাদাভাই করেছে, কিন্তু শিব পুজো আজকে যেহেতু সোমবার, শিব পুজো আমিই করলাম। আর শরীরটা একটুও ভালো লাগছে না, ভিতরে ভিতরে আবার জ্বর আসছে, আজকে কিছু রান্নাও করতে পারিনি। তা চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে কী দিয়ে ভাত খাচ্ছি। দেখো গরম ভাত, ঘি, আলু ভাতে আর বেগুন ভাজা। তোমরা তো জানো আজকেও সরস্বতী পুজো উপলক্ষে নিরামিষ করেছি। আর রাত্রেবেলায় আজকে অনেক কিছুই রান্না করতে হবে, কারণ কালকে আমাদের শীতল ষষ্ঠী, শীতল ষষ্ঠীতে আমাদের কোনো রান্না করতে নেই। আর রাতে কি রান্না করবো সেটা রাতেই বলবো। তা চলো আপাতত এখন খাওয়া দাওয়া করে নিই, তোমরা সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি তোমাদের সামনে প্রতিদিনকার মতো সন্ধ্যা দেখিয়ে গরম গরম চায়ের কাপ হাতে। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। দেখো এখন গরম গরম লিকার চা চলে এসেছে, চাটা খেয়ে নিই, তারপর রান্নাঘরে যাব। এখন থেকে রান্না না করলে আমার মানে রান্না কমপ্লিট হবে না। এখন 6:45 বাজতে যায়। তা চলো চাটা খেয়ে নিই, তারপর কী কী রান্না হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এলাম। তোমাদের দাদাভাই মাত্র ডিউটিতে বেরিয়ে গেল। তা চলো রাতে রান্না কি কি করছি তোমাদের সাথে একটু শেয়ার করে ফেলি। তা দেখো বন্ধুরা, এখানে সুদেষ্ণা ময়দা মাখছে, আর এই ময়দাটা দিয়ে কী হবে চলো দেখাচ্ছি। দেখো এখানে হবে মটরশুঁটির কচুরি, তার সাথে রয়েছে আলুর দম। এই দেখো এখানে কুলের চাটনি হয়ে গেছে, কুল আর টমেটো দিয়ে। রাত্রে আজকে কচুরি আলুর দম খাওয়া হবে, সঙ্গে মিষ্টি তো অবশ্যই আছে। আর তার সাথে সাথে কালকেকারও রান্নাটা করে রাখছি, মানে কালকেও আমাদের দুপুরবেলা হচ্ছে পান্তা খেতে হয়, যেহেতু শীতল ষষ্ঠী রান্না করতে নেই, আগেই বলেছি আমাদের সব কিছু ঠান্ডা খেতে হয়, তাই জন্য ভাতটা সবার লাস্টে করব। আর আমার বড় ননদ মানে দিদি হচ্ছে গোটা সেদ্ধ পাঠিয়ে দেবে, সেইটা কালকে খেতে হবে। মানে কালকে রান্নার ছুটি, আজকে রাতের দিয়ে কালকে দুবেলার রান্না একসাথে করে এখন রাখতে হচ্ছে। তা এখন আপাতত কচুরি করব, আলুর দম করব, চাটনি তো হয়েই গেছে, আর একটু কিছু ভাজা করে রাখবো ভাবছি ভাতের সাথে খাওয়ার জন্য, আর সবার লাস্টে ভাতটা করব। এই হচ্ছে আমার আজকে রান্নার মেনু। তা চলো বন্ধুরা, কারা কারা তোমাদের গোটা সেদ্ধ খেতে হয় বা শীতল ষষ্ঠী আছে অবশ্যই কমেন্টে জানিও। তা আজকের মতো ভিডিওটা চলো বন্ধুরা এখানেই শেষ করে দিই। বুঝতেই পারছো এতগুলো রান্না করতে হবে এখন, সবই তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু কচুরিটাই ঝামেলা পাকাবে, কারণ ওটা করতেই অনেকটা সময় নেবে। আর তার মাঝখানে তো তোমাদের ভিডিওটা পৌঁছানোর জন্য এডিটিংয়ের ব্যাপার আছে, অনেকটাই সময় লাগবে, তার জন্য ভিডিওটা আমি এখানেই আজকে শেষ করে দিচ্ছি। আর আগামীকাল আবার নতুন সকাল নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে ফিরে আসবো। দেখো তোমাদের সাথে কথা বলার সাথে সাথে কেন একটা শ্বাসকষ্ট হয়, আশা করছি তোমরা বুঝতে পারছো। সবেতেই শাঁসা শব্দ, খুব কষ্ট হয়, এটার জন্য খুব কষ্ট হয় শরীরে। তা যাই হোক, এই ঠান্ডা যতদিন থাকবে ততদিন আমার এটাও থাকবে। তা চলো বন্ধুরা, আর বেশি কথা বলে ভিডিও কিছু বড় করছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব। তোমরা ততক্ষণ সবাই সঙ্গে থেকো, আমাদের পাশে থেকো। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে যারা করনি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আবার আগামীকাল দেখা হচ্ছে।